আসসালামু আলাইকুম সবাইকে, আফরাস মোহাম্মদ ডেইলি ভ্লগে আপনাকে স্বাগতম। তো সকাল সকাল উঠে আব্বু একটা বড় মুরগি, তারপর সব কেটে বেছে একদম রেডি করে আম্মু রান্না উঠিয়ে দিয়েছি। তো তারপর আম্মুকে আমি একটু হেল্প করতেছিলাম, আর আরেকদিকে আমি একটা ডেজার্ট আইটেম রান্না করতে, যদিও এটা রান্না করে রেখেছিলাম, বাইরে প্রচুর পরিমাণে গরম, আর এই গরমে ঠান্ডা ঠান্ডা মজার জাতীয় খাবার খাইতে তো অনেক মজা লাগবে। আর আমার পিচিটা এদিকে দৈনিক কারাকারি শুরু করে দিয়েছে তার বাবার সাথে। তো তারপর আমি এই যে ফালুদাটা রেডি করে নিচ্ছিলাম, কারণ বাইরে প্রচুর পরিমাণে গরম হওয়ার কারণে এটা অনেক মজার হয়েছিল। আর তারপর আমি এগুলোকে সুন্দর করে রেডি, আফরা খালামণিকে একদিকে আমি ফল কাটতে লেগে দিয়েছি, আর ও সব ফলগুলো সুন্দর করে কেটে কেটে আমাকে দিয়েছে। এটা ডেকোরেশন করতেছিলাম, আর এখানে বিভিন্ন ফল অ্যাড করবো তার। তো এইদিকে আবার আমার পিচি বুড়িটা তার হাত দিয়ে, ছোট ছোট হাত দিয়ে এগুলোকে ডেকোরেশন করতে আমাকে হেল্প করতেছিল। মাশাআল্লাহ, মাম্মামটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমার হাতে হাতে সব কাজগুলো করে দিতে চাচ্ছে। ফাইনালি আমাদের নাস্তাটা রেডি হয়ে গিয়েছে, ঠান্ডা ঠান্ডা কুলকুল অনেক মজাদার খাবার। তো তারপর এইদিকে যে বেলের শরবত বানাবো, তার জন্য পিচি আমাকে বলতেছিল যে মা এটা দিয়ে কিছু বানাও, এটা দিয়ে কিছু। তো তারপরে যে ফাইনালি রান্নাবাড়ি আমাদের কমপ্লিট হয়ে গিয়েছিল। আর কমপ্লিট হওয়ার পর তারপর এইখানে সবগুলোকে একটু একটু করে টুকটুক করে তুলে নিয়েছি। আর এইদিকে মাংসটা রেডি হয়ে গিয়েছে, সেটাকেও একটু সার্ভ করে নিচ্ছি। আর মুরগির মাংসটা অসম্ভব সুন্দর ছিল। যেহেতু
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর ভালো না লাগলে স্কিপ করবেন।